চট্টগ্রামের বাঁশখালীতে অবস্থিত এসএস পাওয়ার প্লান্টের প্রধান সমন্বয়কারী নাসির উদ্দিনের মামা মরহুম আব্দুস সাত্তারের মেজবানে হাজার হাজার মানুষের ঢল। আজ 19 এপ্রিল শুক্রবার বাঁশখালী থানার অন্তর্গত পশ্চিম শিলকোপা 9 নং ওয়ার্ড অস্ত এলাকায় সকাল 8টা থেকে মেজবান শুরু হয়ে একটানা চলে বিকাল 4টা পর্যন্ত। এ সময় লক্ষ্য করা যায়, সকাল থেকে বিকেল অবধি বিভিন্ন উপজেলা থেকে মেজবানের উদ্দেশ্যে ধর্মবর্ণ নির্বিশেষে বিভিন্ন শ্রেণীর মানুষ আসতে থাকে। নাসির উদ্দিন সাহেব Chatgar Media কে বলেন, আমি অত্যন্ত খুশি ও আনন্দিত এতগুলো মানুষ দেখে। তিনি আরও বলেন, এই ধরনের মহৎ কাজ ভবিষ্যতে যেন করতে পারি সেজন্য আপনারা সবাই আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। এতে আরও উপস্থিত ছিলেন আগামী বাঁশখালী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী যুবলীগের বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাবেক সিটি কলেজ ছাত্রলীগের জিএস জাহিদুল হক চৌধুরী মার্শাল। তিনি বাঁশখালীবাসীকে ঈদ পরবর্তী নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। এছাড়াও উপস্থিত ছিলেন বাঁশখালী পৌরসভার মেয়র তোফাইল বিন হুসাইন এবং অন্যান্য রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ সহ প্রমুখ।
স্তরের জনসাধারণকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং পয়লা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি বাঁশখালী উপজেলা পরিষদ নির্বাচনে একজন প্রার্থী হিসাবে নির্বাচন করব। আমি আপনাদের দোয়া চাচ্ছি।